আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখনও যারা জয়েন্ট হন নাই তাড়াতাড়ি করে জয়েন্ট হয়ে যান। আর যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করবেন। তো মায়াপু হচ্ছে জয়েন্ট হয়ে গেছে। মায়াপু হাত দেখাচ্ছে, বলছে said hi, said hi মায়াপু। মায়াপু বলছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সুমন ভাই জয়েন্ট হয়ে গেছে। সুমন ভাই কমেন্ট করতেছে, বলছে আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, তুমি কেমন আছো বলো? মায়াপু বলছে like done, thank you like done হওয়ার জন্য। আর কে কে আছো সবাই জয়েন্ট হয়ে যাও, যারা জয়েন্ট আছো তারা কমেন্ট করো। রুনু ব্লগ জয়েন্ট হয়ে গেছে। প্রথম লাইক শুরু করছিলেন নেট গুলো কেন? আমার হচ্ছে প্রথম লাইভ মানে নেটের সমস্যা হয়েছে, তো এজন্য হচ্ছে লাইভটা কেটে গেছে। তো আবার মানে লাইভ আসলে নেটগুলো যে এত সমস্যা করে, তো আমার মনে হয় এবার যেই সমস্যা গেল নেটের উপর দিয়ে আর কোনো সময় এমনটা হয় নাই। মায়াপু বলছে এখন কেমন আছে ভাইয়া? মায়াপু সেড হাই দিচ্ছে। মায়াপু বলছে রুনু দি কেমন আছেন?
জয়েন্ট আছো কে কে সবাই কমেন্ট করো, আর যারা এখনো জয়েন্ট হও নাই তারা জয়েন্ট হয়ে যাও। রুনু আপু বলছে ভালো, তুমি কেমন আছো? রুনুদি তোমার কি খাওয়া দাওয়া হয়েছে নাকি? মায়াপু বলছে আমিও ভালো আছি। মায়াপু বলছে খাওয়া দাওয়া হয়েছে দিদি। মায়াপু হাত দেখাচ্ছে। সুমন ভাইয়া কি আসো নাকি চলে গেছো? মায়াপুর কি খাওয়া দাওয়া হয়েছে? মায়াপু বলছে হ্যাঁ হয়েছে আপু। সুমন ভাইয়া কোথায় যেন চলে গেছে, কমেন্ট করতেছে না। ভাইয়া বলছে ব্লু করো। ভাইয়া না আপু, সরি। আপু ব্লু দেওয়া হয়ে গেছে। আজকে হচ্ছে আমার শরীরটাও ভালো না, কাশি লাগছে, কাশি উঠতেছে। মায়া আমাকে বন্ধু করো, আমি ব্যাক করে দেব। মায়াপু, রুনু আপুকে বন্ধু করো।